আপনি কি জানেন আত্মবিশ্বাসের অভাবে কত মেধাবী মানুষ জীবনে পিছিয়ে পড়ে? আপনার সমস্যা যোগ্যতায় নয়, সমস্যাটা আপনার অভ্যাসে। কারণ আত্মবিশ্বাস জন্মগত কিছু না, এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে তৈরি হয়। আজ আমি বলবো এমন পাঁচটি অভ্যাস যেগুলো নিয়মিত করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি বদলে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অভ্যাসটাই আপনার ভেতরের ভয়টা ভেঙে দেবে। আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম অভ্যাস হল নিজের সাথে ইতিবাচকভাবে কথা বলা। আমরা প্রতিদিন নিজের মাথার ভেতর যে কথাগুলো বলি, সেগুলোই আমাদের আত্মবিশ্বাস গড়ে বা ভেঙে দেয়। আমি পারব না, এই একটি বাক্য বহু সম্ভাবনাকে থামিয়ে দেয়। বরং নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, আমি শিখছি, আমি পারব। দ্বিতীয় অভ্যাস হল ছোট লক্ষ্য নির্ধারণ করে সেগুলো পূরণ করা। বড় সাফল্য একদিনে আসে না, আসে ছোট ছোট জয় থেকে। প্রতিদিন অল্প অল্প করে এগোলে নিজের ওপর বিশ্বাস তৈরি হয়, আর সেই বিশ্বাসই আত্মবিশ্বাসের রূপ নেয়। তৃতীয় অভ্যাস, ভুলকে ভয় না পাওয়া। ভুল মানেই ব্যর্থতা নয়, ভুল মানেই শেখা। যে মানুষ ভুল থেকে পালায় সে কখনো আত্মবিশ্বাসী হতে পারে না, আর যে মানুষ ভুল থেকে শেখে সে ধীরে ধীরে নিজেকে বিশ্বাস করতে শেখে। চতুর্থ অভ্যাস হল নিজের সীমা নির্ধারণ করা এবং প্রয়োজন হলে না বলতে শেখা। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেললে আত্মসম্মান নষ্ট হয়। নিজের সিদ্ধান্তকে সম্মান করা মানেই নিজের ওপর বিশ্বাস রাখা। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস, নিজেকে প্রস্তুত করা। যে বিষয়ে প্রস্তুতি থাকে সেখানে ভয় কম থাকে। জ্ঞান, দক্ষতা আর শৃঙ্খলার মাধ্যমে নিজেকে তৈরি করলে আত্মবিশ্বাস আপনাতেই চলে আসে। মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো ম্যাজিক না, এটা প্রতিদিনের অভ্যাসের ফল।